Hello my dear students, আবার আমরা চলে এসেছি আমাদের ইংরেজি গ্রামার নিয়ে, গ্রামারের আরও একটা ক্লাস নিয়ে। আজকে আমরা চেঞ্জিং সেন্টেন্স সংক্রান্ত আর একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ডিগ্রি চেঞ্জিং বা positive, comperative এবং superlative ডিগ্রি চেঞ্জিংটা। তাহলে যে ডিগ্রি চেঞ্জিং, ডিগ্রি চেঞ্জিং এর আর একটা নাম হচ্ছে comparison, comparison of adjective, comparison of adjective. আমাদের ডিগ্রি চেঞ্জিংকে আর একটা নামে ডাকা হয়, সেটা হচ্ছে comparison of adjective. Comparison of adjective মানে কি? অ্যাডজেক্টিভ এর তুলনা। অ্যাডজেক্টিভ কি, আমরা কিভাবে অ্যাডজেক্টিভকে চিনতে পারি, এই সংক্রান্ত আমার অন্য ক্লাস দেওয়া আছে। আমরা যারা অ্যাডজেক্টিভ এখনো চিনি না বা ভালোভাবে বুঝি না, তারা সেই ক্লাসটা আগে করে আসবো, তারপরে এই ক্লাসটা দেখব। তো এই অ্যাডজেক্টিভের টোটাল তিনটা ধরন থাকে। একটা হচ্ছে পজিটিভ, একটা হচ্ছে কম্পারেটিভ, একটা হচ্ছে superlative. পজিটিভ কি? যে কোনো অ্যাডজেক্টিভই হচ্ছে পজিটিভ ডিগ্রি, যে কোনো অ্যাডজেক্টিভই আমাদের পজিটিভ ডিগ্রি। তাহলে যে কোনো অ্যাডজেক্টিভই পজিটিভ ডিগ্রি। তারপরে কম্পারেটিভ কি? অ্যাডজেক্টিভের সাথে একটা ইআর যুক্ত করে দিলে, অ্যাডজেক্টিভের পরে একটা ইআর যুক্ত করে দিলে, কিংবা অ্যাডজেক্টিভের আগে একটা মোর যুক্ত করে দিলে, কি কি ইআর বা মোর থাকলে সেটা আমাদের কি হবে? Comparative degree. আর superlative ডিগ্রি কি? অ্যাডজেক্টিভের পরে ইএসটি অথবা অ্যাডজেক্টিভের আগে মোস্ট। কি কি ইএসটি আর মোস্ট দেখলে আমরা বুঝে নেব সেটা হচ্ছে superlative ডিগ্রি। এখন হচ্ছে কখন ইআর বসবে আর কখন মোর বসবে, বা কখন ইএসটি বসবে, কখন মোস্ট বসবে, সেই জিনিসটা আগে জানতে হবে। সেই জিনিসটার জন্য আমাদেরকে বুঝতে হবে সিলেবাল কি। আমরা মনে রাখবো যে সকল অ্যাডজেক্টিভ এক সিলেবাল বিশিষ্ট, যে সকল অ্যাডজেক্টিভ এক সিলেবাল বিশিষ্ট সেটার শেষে ইআর বা ইএসটি যুক্ত হবে। কম্পারেটিভের ক্ষেত্রে ইআর যুক্ত হবে আর সুপারলেটিভের ক্ষেত্রে ইএসটি যুক্ত হবে। যে সকল অ্যাডজেক্টিভ এক সিলেবাল বিশিষ্ট। সিলেবাল জিনিসটা কি?
যে কোনো একটা ওয়ার্ডকে, যে সকল ওয়ার্ডকে একবার উচ্চারণ করে ফেলা যায় সেগুলো হচ্ছে এক সিলেবাল বিশিষ্ট। সিলেবাল হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে এক সিলেবাল আর একটা হচ্ছে বহু সিলেবাল। যে সকল ওয়ার্ড একবার উচ্চারণ করে ফেলা যায় সেটা হচ্ছে আমাদের এক সিলেবাল বিশিষ্ট ওয়ার্ড, আর যেটা উচ্চারণ করতে আমাদের দুই থেকে তিনবার তিনভাবে উচ্চারণ করতে হয় সেটা হচ্ছে বহু সিলেবাল বিশিষ্ট। তাহলে আমরা সিলেবাল কিভাবে চিনতে পারি? ঠোঁট নাড়া দিয়ে। যে কোনো একটা ওয়ার্ড উচ্চারণ করতে গেলে ঠোঁট শুধু একবার নড়বে এবং যে অবস্থায় আছে সে অবস্থাতেই থাকবে, সেটা হচ্ছে এক সিলেবাল বিশিষ্ট। যেমন গ্রেট, গ্রেট, আমার ঠোঁট যেভাবে লড়ছে সেভাবে কিন্তু একবারই লড়ছে, রয়ে গেছে, তাহলে তার কম্পারেটিভ ফর্মে হবে গ্রেট, গ্রেটার, superlative হবে গ্রেটেস্ট। যেমন গ্রেট, তাহলে আমাদের গ্রেট একবারে কিন্তু উচ্চারণ হচ্ছে, ঠোঁট একবারই লড়তেছে, তাহলে গ্রেটার আর হচ্ছে গ্রেটেস্ট। যেমন লার্জ, লার্জ, ঠোঁট যেভাবে আছে একবারে পুরো ওয়ার্ডটা উচ্চারণ হয়ে গেছে এবং যেভাবে আছে ঠোঁট সেভাবেই রয়ে গেছে, তাহলে large, larger, largest, large, larger, largest. তারপর একটা বলতে পারি বিগ, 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 আমার ঠোঁট একবার লড়ছে এবং যে অবস্থায় আছে সে অবস্থাতে রয়ে গেছে, তাহলে এটা এক সিলেবাল বিশিষ্ট, তার কম্পারেটিভ ফর্ম হবে বিগার, superlative ফর্ম হবে বিগেস্ট। এরপরে যে সকল ওয়ার্ড একবার উচ্চারণ করে ফেলা যায় না, দুই থেকে তিনবার মানে একের অধিকবার ঠোঁট লড়বে, সেগুলো হচ্ছে বহু সিলেবাল বিশিষ্ট। সেই সকল অ্যাডজেক্টিভগুলোর আগে আমরা কম্পারেটিভের ক্ষেত্রে মোর ইউজ করব আর সুপারলেটিভের ক্ষেত্রে মোস্ট ইউজ করব। যেমন বিউটিফুল, বিউটিফুল, আমার ঠোঁট কিন্তু তিনবার লড়ছে, অর্থাৎ এটা তিন সিলেবাল বিশিষ্ট বা বহু সিলেবাল বিশিষ্ট, তাই এটা বিউটিফুল হবে, কম্পারেটিভ হবে মোর বিউটিফুল আর superlative হবে মোস্ট বিউটিফুল। এরপরে আরেকটা বলতে পারি কনসাস, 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 আমরা এখানে লিখি কনসাস, কনসাস, আমার ঠোঁট কিন্তু দুইবার লড়তেছে এই ওয়ার্ডটা উচ্চারণের ক্ষেত্রে, অর্থাৎ এটা একটা বহু সিলেবাল বিশিষ্ট, এই কারণে এর কম্পারেটিভ ফর্মে হবে মোর কনসাস আর superlative ফর্ম হবে মোস্ট কনসাস। আমি আশা করবো আমার স্টুডেন্টরা এই জিনিসটা খুব ভালোভাবে বুঝতে পেরেছি। আমাদের যেই অ্যাডজেক্টিভগুলো আছে positive, comperative, superlative, এটার যেই সিলেবালটা জানছি সেই অনুযায়ী তো চেঞ্জ হবে, তবে তিনটা জিনিস আমাদের যেগুলা পরীক্ষায় বেশি আসে তার ভিতরে তিনটা জিনিস, তিনটা অ্যাডজেক্টিভ একটু ব্যতিক্রম। তাহলে আমরা ব্যতিক্রমটা জেনে নিই। ব্যতিক্রম, ব্যতিক্রম ফার্স্ট হচ্ছে গুড, পজিটিভ, এর কম্পারেটিভ হচ্ছে বেটার, গুড, বেটার, বেস্ট। তারপর একটা হচ্ছে ব্যাড, এর কম্পারেটিভ ফর্ম হচ্ছে ওর, superlative হচ্ছে ওর্স্ট। একটা হচ্ছে মেনি, এর কম্পারেটিভ ফর্ম হচ্ছে মোর এবং superlative হচ্ছে মোস্ট। এই তিনটা ব্যতিক্রম ছাড়া আমরা সিলেবাল অনুযায়ী সবগুলোকে positive, comparative এবং superlative ডিগ্রিতে চেঞ্জ করতে পারবো। শুধু এই তিনটা জিনিসই কিন্তু ব্যতিক্রম থাকবে। কি কি? Good, better, best, bad or worst, many, more, most. এই জিনিসটা বারবার শুনে শুনে আমরা আমাদের মাথায় ঢুকাই ফেলবো, একদম মুখস্থ করে ফেলবো, যেন আমরা পরীক্ষার হলে কখনো এই বিষয়টা ভুল না করি। সরাসরি ডিগ্রি চেঞ্জিং এর প্র্যাকটিস শুরু করার ক্ষেত্রে বা নিয়মগুলো জানার আগে আমরা একটা বক্স খুব ভালোভাবে এঁকে নিই, নোট করে নিই এবং এই জিনিসটা খুব ভালোভাবে প্র্যাকটিস করে নিব। একদম ছোট একটা বক্স, এই ছোট বক্সটা সবাই একদম মুখস্থ করে ফেলবো, এটা আমাদের কিন্তু আজীবন কাজে দিবে। তাহলে ফার্স্টে আমরা লিখে নিই, এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে comperative, এটা হচ্ছে superlative। কোন একটা সেন্টেন্সে পজিটিভে যদি নো আদার থাকে, নো আদার থাকে, কম্পারেটিভে হবে দেন এনি আদার, আর superlative ফর্ম হবে শুধু দা, superlative সাইন হচ্ছে শুধু দা। এরপরে যদি ভেরি ফিউ হয়, যদি ভেরি ফিউ হয় কম্পারেটিভে আমরা বসাবো দেন মোস্ট আদার, আর superlative বসাবো ওয়ান অফ the. একটা বিষয় খেয়াল রাখবো, নো আদারের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব যেমন আছে তেমন থাকবে, তেমন থাকবে। অর্থাৎ যদি অক্সিলারি ভার্ব সিঙ্গুলার দেওয়া থাকে সবগুলাতেও কিন্তু সিঙ্গুলারই হবে, প্লুরাল দেওয়া থাকলে সবগুলাতেই প্লুরাল হবে। আর এই ভেরি ফিউ এর ক্ষেত্রে অক্সিলারি ভার্ব অলওয়েজ প্লুরাল হবে। আমরা যেই ফর্মে চেঞ্জ করি না কেন অক্সিলারি ভার্ব এই ভেরি ফিউ এর পরে, ভেরি ফিউ এর পরে সবসময় কিন্তু প্লুরাল হবে। নো আদারের পরে যেমন থাকবে ভার্ব অক্সিলারি ভার্ব তেমনই থাকবে। তাহলে আমরা জিনিসটা একদম খুব ভালোভাবে মাথায় ঢুকাই নিই। নো আদার থাকলে than any other the, no other than any other the, no other than any other the. R very few থাকলে than most other one of the, very few থাকলে দেন মোস্ট আদার আর ওয়ান অফ the. এই জিনিসটা আমরা খুব ভালোভাবে বক্সটা খুব সুন্দরভাবে মাথায় রাখবো, তাহলে দেখবো যে আমাদের ডিগ্রি চেঞ্জিং এর আদার্স নিয়মগুলো খুব ইজি হয়ে যাবে। আমরা এখন শুধুমাত্র একটা একটা করে নিয়ম জেনে পজিটিভ থেকে যে কোনো সেন্টেন্সকে কম্পারেটিভ থাকুক বা superlative থাকুক, পজিটিভ করার একটাই নিয়ম, সেই জিনিসটা আমরা জেনে নিব। আমাদের এত শত নিয়ম জানার দরকার নাই। পজিটিভ ডিগ্রি করার একটাই নিয়ম, পজিটিভ ডিগ্রি করার একটাই নিয়ম, সেই ডিগ্রিটা কম্পারেটিভে থাকুক বা সুপারলেটিভে থাকুক, সেটাকে পজিটিভে করার জন্য আমরা একটা নিয়ম জানলেই কিন্তু যথেষ্ট, আমাদেরকে আলাদা আলাদা করে নিয়ম জানার দরকার নেই। সর্বপ্রথম সেন্টেন্সটাতে নো আদার বসাবো বা ভেরি ফিউ বসাবো, এরপরে বাকি অংশ বসাবো। বাকি অংশ বাকি অংশগুলো কি কি? ফার্স্টে হচ্ছে সাবজেক্ট, এরপরে ভার্ব, ভার্বের ভিতরে অক্সিলারি ভার্বও হতে পারে, তারপরে ডিগ্রি, ডিগ্রি কি যেটা অ্যাডজেক্টিভ সেটাই কিন্তু ডিগ্রি, তারপর হচ্ছে ডিগ্রির চিহ্ন, ডিগ্রির চিহ্ন, ডিগ্রির চিহ্নগুলো কি কি? আমরা কিন্তু এই যে একটা বক্স শিখছি ওটার ভিতরে যা কিছু দেওয়া আছে সেগুলাই কিন্তু ডিগ্রির চিহ্ন, অর্থাৎ কম্পারেটিভ আর সুপারলেটিভের যে ডিগ্রির চিহ্নগুলো আছে সেগুলা ডিগ্রি, ভার্ব আর সাবজেক্ট বাদে বাদ বাকি সবগুলোকে আমরা বাকি অংশ হিসেবে কাউন্ট করব। আমরা এই জন্য পাঁচটা জিনিসকে যে কোনো সেন্টেন্স দেখলে পাঁচটা জিনিসকে আমরা আলাদা করে ফেলবো। ফার্স্ট হচ্ছে সাবজেক্ট কোনটা, ভার্ব কোনটা, ডিগ্রি কোনটা, ডিগ্রির চিহ্ন কোনটা এবং বাকি অংশ হিসেবে কোনটা কাউন্ট হচ্ছে। তারপরে তৃতীয়ত বসাবো, প্রথমে বসাবো নো আদার, ভেরি ফিউ, তারপরে বাকি অংশ বসাবো, তারপরে আমরা বসাবো ভার্ব, এরপরে ফোর নম্বরে বসাবো অ্যাজ প্লাস পজিটিভ ডিগ্রিটা বসাবো, যে ডিগ্রি দেওয়া আছে তার পজিটিভ ডিগ্রিটা বসাবো প্লাস অ্যাজ বসাবো, এরপরে এই অ্যাজ পজিটিভ ডিগ্রি অ্যাজ, এরপরে বসাবো আমরা সাবজেক্ট, এটাকে আমি একদম নিচে লিখি, লাস্টে বসাই দিব সাবজেক্ট। যেমন আমরা একটা উদাহরণ দেখি যে ভেরি ফিউ, আচ্ছা এটা তো পজিটিভেই আছে, যেমন he is better than any other boy in the class. তাহলে আমরা সবার আগে পাঁচটা জিনিস আলাদা করে ফেলি। এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এটা কিসে আছে? এটা কিন্তু কম্পারেটিভ, লাস্টে ইআর আছে, তাহলে এটা হচ্ছে কম্পারেটিভ, এটা হচ্ছে degree sign. Than any other, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ বা এটা হচ্ছে ডিগ্রি, আর এটা হচ্ছে ডিগ্রির সাইন। তাহলে এই পুরোটা বাকি যা আছে সেটা বাকি অংশ না, বাকি অংশ। তাহলে আসলে আমি এটাকে চেঞ্জ করি। সর্বপ্রথম বসাবো নো আদার বা very few, than any other থাকলে বসবে no other, than most other থাকলে বসবে ভেরি ফিউ। তাহলে দেন আমরা শুরু করব নো আদার দিয়ে, নো আদার, তারপর হচ্ছে বাকি অংশ, বাকি অংশ কি? Boy in the class, no other boy in the class. এরপর হচ্ছে ভার্ব, ভার্ব কি এখানে is. No আদারের ক্ষেত্রে ভার্ব যেমন আছে তেমনই থাকবে, আর ভেরি ফিউ এর ক্ষেত্রে ভার্ব হবে প্লুরাল। তাহলে ইন the class is, তারপরে বসাবো অ্যাজ, পজিটিভ ডিগ্রি, বেটারের পজিটিভ ডিগ্রি কি আমরা কিন্তু আগে শিখছি, গুড, বেটার, বেস্ট, তাহলে অ্যাজ গুড, তারপরে আবার বসাবো অ্যাজ, তারপরে বসাবো সাবজেক্ট, সাবজেক্ট কি হি। আমাদের কিন্তু চেঞ্জিংটা হয়ে গেছে। আমরা যে কোনো সেন্টেন্স দেখলে পজিটিভ করার জন্য একটাই নিয়ম, সবার আগে যে কোনো সেন্টেন্সকে আমরা পজিটিভ হোক মানে যে কোনো চেঞ্জের ক্ষেত্রে পাঁচটা জিনিসকে আলাদা করে ফেলবো, সাবজেক্ট, ভার্ব, ডিগ্রি, ডিগ্রির চিহ্ন আর বাকি অংশ। পাঁচটা জিনিসকে আলাদা করার পরে এই নিয়ম অনুযায়ী বসাই দিব। সেম পাঁচটা জিনিস আলাদা করে করার পরে কম্পারেটিভের জন্য একটা নিয়ম দেওয়া হবে, সেটা বসাই দিব, সেটা অনুযায়ী বসাই দিব, হয়ে যাবে। সুপারলেটিভের নিয়মটা অনুসরণ করব, সেম হয়ে যাবে কিন্তু। তাহলে আমরা সবার আগে পাঁচটা জিনিসকে আলাদা করে নিব। আমাদের কম্পারেটিভ যে কোনো পজিটিভ সেন্টেন্সকে বা superlative সেন্টেন্সকে কম্পারেটিভে নেওয়ার ক্ষেত্রেও কিন্তু শুধু আমরা একটা নিয়ম ফলো করলেই হয়ে যাবে। তাহলে আমরা সেই কম্পারেটিভ সেন্টেন্সের চেঞ্জের একটা নিয়ম জেনে নিই। কম্পারেটিভ ডিগ্রিতে চেঞ্জের একটি নিয়ম, নিয়মটা কি? সর্বপ্রথম সাবজেক্ট প্লাস ভার্ব বসাবো, দ্বিতীয়ত কম্পারেটিভ ডিগ্রিটা বসাই দিব, কম্পারেটিভ ডিগ্রি বসাবো, এরপরে তৃতীয়ত বসাবো দেন এনি আদার অথবা দেন মোস্ট আদার, এরপরে একদম ফোরে বসাবো বাকি অংশ, বাকি অংশ। তাহলে কম্পারেটিভ ডিগ্রি চেঞ্জের একটাই নিয়ম আমরা কি শিখতেছি, ফার্স্টে বসাবো সাবজেক্ট প্লাস ভার্ব, তারপরে কম্পারেটিভ ডিগ্রি, তারপরে than any other, than most other, তারপরে বাকি অংশ। এটা যে কোনো সেন্টেন্সে থাকুক, পজিটিভে থাকুক বা সুপারলেটিভে সুপারলেটিভে থাকুক, ওটার ক্ষেত্রে আমরা পাঁচটা জিনিসকে আলাদা করে ফেলবো, subject, verb, degree, degree sign আর বাকি অংশ কোনটা। তারপরে এই প্যাটার্ন অনুযায়ী আমরা ওই জিনিসগুলোকে যদি বসাই দিই, ওটা কম্পারেটিভ ডিগ্রি চেঞ্জ হয়ে যাবে। যেমন আমি একটা উদাহরণ দেখি, no other boys in the class is as wise as him, as he. তাহলে সর্বপ্রথম আমরা যে পাঁচটা জিনিসকে আলাদা করবো বলছি সেটা করে ফেলি। আমরা জানি অ্যাজ ডট ডট অ্যাজ এর পরে কিন্তু সাবজেক্ট হয়, তার আগে ভার্ব। তাহলে এটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে ডিগ্রি, এটা হচ্ছে সাবজেক্ট, এই এটা ডিগ্রি আর অ্যাজ আর অ্যাজ, এবং এই নো আদার, এই নো আদারটা কি? এই নো আদারটা কিন্তু ডিগ্রির, ডিগ্রি সাইন। তাহলে এই যে বয়েজ ইন the classroom, এই বয়েজ ইন the class এটা কি? এটা হচ্ছে বাকি অংশ, বাকি অংশ। তাহলে আসলে এটাকে আমি কম্পারেটিভে করব এই সিকোয়েন্স অনুযায়ী। প্রথমে সাবজেক্ট প্লাস ভার্ব বসাবো, তাহলে হি, ভার্ব হচ্ছে is, comparative degree wise, wise এক সিলেবাল বিশিষ্ট না, তাহলে ওয়াইজ, ওয়াইজার, ওয়াইজেস্ট, তাহলে he is wiser. তারপরে than any other, than most other. আমরা জানি নো আদার থাকলে দেন এনি আদার হয়, তাহলে he is wiser than any other. তারপরে এই বাকি অংশ, বাকি অংশ কি বয়েজ ইন the class, তাহলে বয়েজ ইন the class. জিনিসটা কিন্তু খুব ইজি কনসেপ্টে নিয়ে আসা হয়েছে এখানে। জাস্ট পাঁচটা জিনিসকে আমরা আলাদা করব, ভেরিফাই করব, তারপরে কম্পারেটিভের যে সিকোয়েন্স সেই অনুযায়ী বসাই দিব। কম্পারেটিভ করতে হলে, পজিটিভ সেন্টেন্স মেক করতে হলে আমরা সিকোয়েন্স অনুযায়ী পজিটিভের সিকোয়েন্স অনুযায়ী বসাই দিব। তারপরে সুপারলেটিভের যে সিকোয়েন্সটা দেখব, সুপারলেটিভের যে কোনো সেন্টেন্সকে রূপান্তর করতে হলে আমরা সেই সিকোয়েন্স অনুযায়ী বসাই দিলে কিন্তু হয়ে যাবে। তৃতীয়ত আমাদের যে superlative ডিগ্রিটা আছে, superlative ডিগ্রিতে যে কোনো সেন্টেন্সকে নিয়ে যাওয়ারও একটাই নিয়ম আমরা শিখব, superlative ডিগ্রি এর একটি মাত্র নিয়ম, একটি মাত্র নিয়ম। সর্বপ্রথম সাবজেক্ট প্লাস ভার্ব বসাবো, দ্বিতীয়ত দা বসাবো বা ওয়ান অফ দা বসাবো। আমাদের যে টেবিলটা আমরা দিয়েছি, টেবিলটা আমরা জানছি, সেই টেবিলের সিকোয়েন্স অনুযায়ী, সাইনগুলো অনুযায়ী। তারপরে ওয়ান দা অথবা ওয়ান অফ দা। এরপরে থ্রি হচ্ছে superlative, superlative degree. ফোরে বসে দিব বাকি অংশ। যেমন আমরা পূর্বের সেন্টেন্সটাই নিয়ে নিই, কম্পারেটিভে যেটা ছিল he is wiser than any other boys in the class. তাহলে আসেন এখানে আমরা সে পাঁচটা জিনিস আলাদা করে ফেলি। এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে ডিগ্রি, দেন এনি আদার, এটা কিন্তু ডিগ্রি সাইন, ডিগ্রি সাইন। তারপরে বয়েজ ইন the classroom, তাহলে কি এটা হচ্ছে বাকি অংশ। তাহলে আমরা চেঞ্জ করে ফেলি এই সিকোয়েন্স অনুযায়ী যদি লিখে দিই তাহলে কিন্তু আমাদের ডিগ্রি চেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে, superlative ডিগ্রিতে চলে যাবে, comparative comparative থেকে সুপারলেটিভে চলে যাবে। সাবজেক্ট প্লাস ভার্ব বসাবো, তাহলে সাবজেক্ট হচ্ছে হি, ভার্ব হচ্ছে ইজ, তারপরে বসাবো দা অথবা ওয়ান অফ দা। আমরা জানি দেন এনি আদার, কম্পারেটিভে দেন এনি আদার, আর পজিটিভে যদি নো আদার থাকে তাহলে আমাদের superlative হবে কি দা, শুধু দা। তাহলে he is the, sign বসছে দা। superlative degree বসাবো, ওয়াইজারের superlative degree হচ্ছে ওয়াইজেস্ট, ওয়াইজেস্ট। ইআর যুক্ত থাকলে ইএসটি যুক্ত হবেই, এটা কনফার্ম একদম। কম্পারেটিভে যদি ইআর হয়, শুধুমাত্র পজিটিভের ক্ষেত্রে সিলেবালটা ফলো করতে হবে। কম্পারেটিভে যদি ইআর যুক্ত হয় তাহলে superlative হবে ইএসটি, সুপারলেটিভে ইএসটি হলে কম্পারেটিভে হবে টি আমাদের ইআর। তাহলে he is the wisest, তারপর হচ্ছে বাকি অংশ, তাহলে boys in the classroom, wisest boys in the classroom. আমি আশা করবো এটা যদি পজিটিভে থাকতো তাহলেও কিন্তু আমার স্টুডেন্টরা খুব ইজিলি এটা চেঞ্জটাকে বুঝে ফেলবে। এখন সময় হচ্ছে আমাদের ব্যতিক্রম, যে ডিগ্রি চেঞ্জিং এর যে ব্যতিক্রম নিয়মটা আছে সেটা জানা। তাহলে আমরা লিখে ফেলি ব্যতিক্রম। ব্যতিক্রম, ব্যতিক্রমটা কি? শুধুমাত্র দেন থাকলে, এটা কিন্তু শুধুমাত্র পজিটিভ আর কম্পারেটিভ হয়, এটার কোনো superlative ফর্ম হয় না। কেননা superlative হচ্ছে সবার মাঝে একজনের গুণাবলীকে যদি তুলে ধরা হয়, পজিটিভ হচ্ছে নর্মালি তুলে ধরতেছে, কম্পারেটিভ হচ্ছে কম্পেয়ার করতেছে। কম্পেয়ার কিন্তু দুইজনের ভিতরে হইতে পারে, কিন্তু যদি বলা হয় যে সবার মধ্যে সে সব থেকে সেরা, তাহলে কিন্তু সেক্ষেত্রে সবাই চলে আসতেছে। তবে এই যে দেনটা আছে এটা দুইজন ব্যক্তির ভিতরে তুলনা বোঝাবে, সেটা এই এই কারণে সেটা শুধু পজিটিভ আর কম্পারেটিভ হবে, এর কোনো superlative ফর্ম হবে না। তো আমরা সেম একটা একটা নিয়ম জানলেই, মানে একটা সিকোয়েন্স অনুযায়ী আমরা যে সেন্টেন্সটা দেওয়া থাকুক, পজিটিভ দেওয়া থাকলে কম্পারেটিভ করার ক্ষেত্রেও যেই সিকোয়েন্স, তারপরে কম্পারেটিভ দেওয়া থাকলে পজিটিভ করার ক্ষেত্রেও কিন্তু সেম সিকোয়েন্সই কাজে আসবে। তাহলে একদম সর্বপ্রথম যে সেন্টেন্সটা দেওয়া থাকবে, যদি কম্পারেটিভ দেওয়া থাকে পজিটিভ, পজিটিভ দেওয়া থাকলে ওই কম্পারেটিভের, ধরেন সেন্টেন্স দেওয়া আছে পজিটিভ, নিতে হবে কম্পারেটিভে, সেই পজিটিভ সেন্টেন্সের ফার্স্টে বসাইতে হবে দ্বিতীয় সাবজেক্টটা, দ্বিতীয় সাবজেক্টটা বসাবো। এরপরে টুতে বসাবো যে ভার্ব প্লাস, ভার্বের সাথে যদি নট থাকে, নট থাকলে উঠে যাবে, নট থাকলে উঠে যাবে, না থাকলে দিতে হবে। কথাটা কিন্তু কবিতার মতো করে মনে রাখে ফেলা যায়। প্রথমে দ্বিতীয় সাবজেক্ট বসাবো, তারপরে ভার্ব প্লাস not থাকলে উঠে যাবে, না থাকলে দিতে হবে। এরপর হচ্ছে তৃতীয়ত থার্ডে বসাবো অ্যাজ অথবা সো প্লাস, এখানে বসবে যদি আমি পজিটিভে নিতে চাই, যে কোনো সেন্টেন্সকে পজিটিভে নিতে চাই তাহলে অ্যাজ সো বা পজিটিভ ডিগ্রি প্লাস অ্যাজ। এরপরে ফোর্থে বসবে প্রথম সাবজেক্ট, প্রথম সাবজেক্ট। এরপর কোনো একটা সেন্টেন্স পজিটিভ দেওয়া আছে, কম্পারেটিভে নিতে হবে, এটা কিন্তু পজিটিভে নেওয়ার নিয়ম, কম্পারেটিভ সেন্টেন্স দিছে পজিটিভে নিতে হবে। এখন পজিটিভ দেওয়া থাকলে কম্পারেটিভে নেওয়ার ক্ষেত্রে সেম জিনিসটা করব, পজিটিভের যে দ্বিতীয় সাবজেক্ট আছে সেটা বসাবো, ভার্বে নট থাকলে উঠে যাবে, না থাকলে দিতে হবে। শুধু এই নিয়মটার ক্ষেত্রে একটু চেঞ্জ আনবো, কিসের ক্ষেত্রে? কম্পারেটিভ করার ক্ষেত্রে। কম্পারেটিভ করার ক্ষেত্রে আমরা comparative degree comparative degree plus একটা দেন ইউজ করব, এরপরে প্রথম সাবজেক্ট বসিয়ে দিব। আমাদের চেঞ্জটা এই একটা নিয়মের মাধ্যমে ব্যতিক্রম দুটোটা চেঞ্জে কিন্তু আমরা শিখে গেছি। এবার আমরা একটা উদাহরণ দেখে নিই। Seema is wiser than Rima.
একটা কথা মাথায় রাখবো, যদি এই যে এখানে অ্যাজ আর সো দেওয়া আছে, যদি সেন্টেন্সে নট থাকে তাহলে আমরা ইউজ করব সো। যদি সেন্টেন্সে নট থাকে তাহলে আমরা ইউজ করব সো, আর যদি নট না থাকে, নট না থাকলে আমরা ইউজ করব অ্যাজ। অনেকে দুটোটা ইউজ করে থাকে, তবে নট থাকলে সো ইউজ করাটাই বেশি ভালো। তাহলে আসেন, এটা কিন্তু কম্পারেটিভ দেওয়া আছে, এটাকে আমরা পজিটিভে নিব। নিয়ম কি? দ্বিতীয় সাবজেক্ট, দ্বিতীয় সাবজেক্ট এখানে হচ্ছে রিমা, রিমা বসালাম। ভার্ব প্লাস ভার্ব হচ্ছে ইজ, এখানে নট আছে নাই, তাহলে কি দিতে হবে? নটটা দিতে হবে, not wiser. As বা সো বসাবো, যেহেতু নট নাই তাহলে আমি অ্যাজ বসাই দিতে পারি, not as, তারপরে ওয়াইজার, পজিটিভ ডিগ্রিটা বসে বসাতে হবে, ওয়াইজারের পজিটিভ ডিগ্রি কি? ওয়াইজ। তারপরে সেকেন্ড অ্যাজটা দিলাম, তারপরে প্রথম সাবজেক্ট, প্রথম সাবজেক্ট ছিল সীমা। দেখেন এখন এটা পজিটিভে আছে, পজিটিভ থেকে এই সিকোয়েন্স অনুযায়ী শুধু কম্পারেটিভ করার সময় দেন যদি ইউজ করে ফেলি, comparative degree plus than use করে ফেলি, তাহলে এই সেন্টেন্সটা পুনরায় কিন্তু এই সেন্টেন্সটাতেই রূপান্তরিত হয়ে যাবে। তাহলে আমি আশা করব আমি খুব সুন্দরভাবে, খুব সহজ এবং সাবলীলভাবে ইজিলি পুরা ডিগ্রি চেঞ্জিংয়ের কনসেপ্টটা আমার স্টুডেন্টদেরকে খুব ভালোভাবে বুঝাই দিতে পারছি। তো সবাই আশা করি ক্লাসটাকে খুব এনজয় করছেন। সবাই ভালো থাকবেন।